আসসালামু আলাইকুম, Nest Zone চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের অনেকেরই কবুতর অনেক দুর্বল হয়ে যায়, এটা আমরা কখনো বুঝতেও পারি না। হয়তো দেখে মনে হয় যে কবুতরটা সুস্থ আছে বা কবুতর দুর্বল হয়ে যায়নি, কিন্তু তারপরেও কবুতর ভিতর ভিতরে দুর্বল হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতেও পারি না। কবুতর হয়তো খাঁচার এক কোনায় দাঁড়িয়ে আছে বা হচ্ছে ঝিম মেরে বসে আছে। তো আজকে আমরা কথা বলতে চাচ্ছি কবুতরকে কি কি খাবার খাওয়ালে কবুতর সুস্থ থাকবে এবং দুর্বলতা কেটে যাবে। আজকে শুধু এটাই বলবো যে কি কি খাওয়ালে কবুতরের দুর্বলতা কেটে যাবে, কতটুক এবং কি পরিমাণ খাওয়াবেন এর উপরে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমেই বলতে হবে, আমরা কবুতরকে অনেকজনই আছি যারা হচ্ছে কবুতরকে এক প্রকার খাবার দেয়, অর্থাৎ হয়তো গমই দিবে শুধু, না হয় ভুট্টা দিবে, না হয় ধান দিবে, এরকমভাবে শুধু এক উপাদানেরই খাবার দিবে। এটা কখনোই উচিত না, কারণ কবুতর খাঁচার ভিতর থাকা অবস্থায় কবুতর তার নিজের ক্যালসিয়াম, ভিটামিন এগুলো পূরণ করার জন্য বাইরে থেকে কোনো কিছু খাবার খেয়ে নিয়ে আসতে পারে না। আপনি যতটুকু দেবেন ততটুকুই কবুতরকে নির্ভরশীল হতে হবে। তাই কবুতরকে সুস্থ রাখার জন্য আপনাকে মিক্স খাবার দিতে হবে, তাহলেই কবুতর পরিপূর্ণভাবে সব জায়গা থেকে protein, vitamin, calcium, mineral, fat, fibre ইত্যাদি সবকিছু কবুতর পেয়ে যাবে। এই মিক্স খাবারের ভিতরে আপনি রাখতে পারেন গম, ভুট্টা, মটর, ছোলা, সরিষা, তিল, ধান, চাল, রেজা, এগুলো বা আরও অনেক কিছু আছে, ওইগুলো আপনি রাখতে পারেন মিক্স খাবারের ভিতরে। এতে করে আপনার কবুতর খাঁচার ভিতর থেকেই প্রপার একটা ডায়েট পেয়ে যাবে। যেমন আমরা বলতে পারি গমের ভিতর থেকে সে শক্তি পেয়ে যাবে, ভুট্টা খাওয়ার ফলে তার ওজন ও চর্বি বাড়বে, এবং ছোলা বা মটর খেলে তার প্রোটিনের চাহিদাটা পূরণ হবে। তো আজকে এইসব বিষয়ে কথা বলবো না, কারণ এইসব বিষয় নিয়ে কথা বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই এইসব বিষয়ে প্রপার একটা ভিডিও আমি আলাদা করে বানিয়ে এরপর হচ্ছে দিব, যেন আপনারা বুঝতে পারেন যে কোন খাবার খেলে কবুতরের কি উপকার হচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওই খাবারটা দেওয়ার ফলে আমার কবুতরের কি কি হচ্ছে আর কতটুকু পরিমাণও দিতে হবে, মানে মিক্স খাবার তৈরি করার জন্য কি কি উপাদান দরকার এবং কতটুকু পরিমাণ দিবেন এবং কোনটা খাওয়ালে কি উপকার হচ্ছে, এর উপর আমি প্রপার একটা ভিডিও বানিয়ে কিছুদিনের ভিতরেই দিব। তো এই ভিডিওটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খাবারের ভিতর এভাবেই খাবার খাওয়ালে ইনশাল্লাহ আপনার কবুতরটি অসুস্থ হবে না, সুস্থই থাকবে, দুর্বল অনুভব করবে না। আর হচ্ছে সপ্তাহে দুই দিন গ্রিড দিবেন, এরপর হচ্ছে ডিমের খোসা দিবেন। আর গ্রিড কিভাবে বানাবেন এর একটা প্রপার ভিডিও আমি কিছুদিনের ভিতরে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।